NIT দুর্গাপুরের পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি দুর্গাপুরের পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো আপনারা যদি এখানে আবেদন করতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখুন। আমি আজকে জানিয়ে দেবো এনআইটি দুর্গাপুরে কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, সমস্ত তথ্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তাদের সকলের কাছে অনুরোধ করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এনআইটি দুর্গাপুর বা ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি দুর্গাপুরের পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই নিয়োগের নোটিফিকেশন অনুযায়ী পদের নামগুলো আমি বলে দিচ্ছি। 1 নম্বর পদ হচ্ছে junior research fellow. Junior research fellow একটি পোস্ট আছে। আপনারা এখানে পেয়ে যাবেন 37,000 টাকা প্রতি মাসে। আপনাদের এখানে 3 বছরের কন্ট্রাক্টে নিয়োগ করা হবে এবং আপনাদের যোগ্যতা হতে হবে ME, MTech in chemical engineering, chemical technology, material science and engineering অথবা রিলেটেড কোনো ডিসিপ্লিন থেকে, 6.5 সিজিপিএ অথবা 60% মার্কস যে কোনো ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে, অথবা MSc in physics, chemistry, material science, nanotechnology এবং 6.5 সিজিপিএ অথবা 60% মার্কস যে কোনো ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে এবং আপনাদের নেট বা গেট স্কোর থাকতে হবে ভ্যালিড। 2 নম্বর হচ্ছে research associate. Research associate 2, এর জন্য একটি শূন্যপদ রয়েছে। বেতন পেয়ে যাবেন 61,000 টাকা প্রতি মাসে। এক বছর জন্য আপনাদেরকে এখানে নিয়োগ করা হবে, পরবর্তীকালে সেটা বাড়ানো হতে পারে। আপনাদের যোগ্যতা হতে হবে PhD in electrochemistry, chemistry, chemical engineering, energy science, engineering, physics, material science, যে কোনো একটি আপনাদেরকে অবশ্যই একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। পোস্ট ডক্টরাল এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে আপনাদের এখানে। আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে এখানে যে আবেদন পদ্ধতি আছে, তার জন্য আপনাদেরকে অবশ্যই নিজের একটি সিভি বানাতে হবে। সিভি বানিয়ে আপনি নির্দিষ্ট ডেটে যেখানে আছে সেখানে ইন্টারভিউতে আপনাকে যেতে হবে। আপনাদেরকে সম্পূর্ণ অফলাইনে এটা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। আপনাদের মোড অফ সিলেকশন হচ্ছে based on the applicant received, short list candidate will prepare call online interview. Online ইন্টারভিউতে আপনাদেরকে এখানে ডাকা হবে। আপনাদের ইমেলের মাধ্যমে যে আবেদনপত্র, সেই আবেদনপত্র ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র শুরু হয়ে গেছে আপনাদের এখানে। আবেদনপত্র শুরু হয়েছে 30শে মে 2024 থেকে 21শে জুন 2024-এর মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। 30শে মে 2024 থেকে 21শে জুন 2024-এর মধ্যে আপনারা আবেদন এখানে জমা করতে পারবেন। এখানে আবেদনপত্র পাঠাবার ঠিকানা হচ্ছে doctor Amit Kumar Chakraborty, Professor, Department of Physics and Professor in Charge, Centre of Excellence in Advance Materials, National Institute of Technology Durgapur, Durgapur 713209, West Bengal, India. Email হচ্ছে akchakraborty.phy@nitdgp.ac.in।
.ac.in এই ঠিকানায় আপনাদেরকে ইমেলের মাধ্যমে যে আবেদনপত্র সেটা পাঠাতে হবে। এনআইটি দুর্গাপুরের পক্ষ থেকে যে নোটিফিকেশন বেরিয়েছে আবেদন করার জন্য, সেখানে যদি আপনারা এই যোগ্যতায় আবেদন করতে চান তাহলে আজকেই আবেদন করে নিন এবং আপনারা যারা জানেননি এখনও তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।